মুক্তির স্বাদ বোধহয় একেই বলে। দেওয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় তা আরও একবার দেখিয়ে দিলেন সন্দেশখালীর মহিলারা।
50টি জায়গায় 144 ধারা জারি করা হয়েছে। শেখ শাহজাহানের বিরুদ্ধে জমি জবরদখল, এলাকায় অশান্তি ছড়ানোর মতো একগুচ্ছ অভিযোগ রয়েছে। এবং যে ছবি এখন আপনারা দেখছেন সন্দেশখালীর ছবি, সেখানে মিষ্টি বিলি করা হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম যে শিব হাজরা গ্রেফতার হওয়ার পরও ঠিক একইভাবে মিষ্টি বিলি করা হয়েছিল। এবং
অবশেষে গ্রেপ্তার শেখ শাহজাহান। দেখুন, একটা লোক আয়রন করা সাদা জামা, সাদা প্যান্ট, সাদা জুতো, জহর কোট পরে নাকি পুলিশের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছিল এবং পুলিশ তাকে ধরতে পারছিল না। এটাও আমাদেরকে বিশ্বাস করতে হবে। এটা তৃণমূল কংগ্রেস চায় আমাদেরকে বিশ্বাস করাতে, এবং ঠিক আছে, আমরা বিশ্বাস করছি, আমরা সবাই বিশ্বাস করছি। দেখুন, এটা গ্রেপ্তার, আটক নাকি নাটক, সেটা নিয়ে তো একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে যে জিনিসটা মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছে যে একটা ভেজা বেড়ালকে স্টেট স্পন্সর করে দিনের পর দিন বাঘ বানিয়ে রেখেছিল। আজ যখন শেখ শাহজাহানের গ্রেপ্তার হওয়া ভিডিওটা আমরা দেখছিলাম, আমার মাথায় শুধু একটা জিনিস ঘুরছিল যে যে মানুষটাকে কোমরে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার কথা, সে এমনভাবে হেঁটে যাচ্ছে বুক ফুলিয়ে যেন কোনো যুদ্ধ জিতে এসছে, আর পেছনে কিছু চামচা পুলিশ এমনভাবে নিয়ে যাচ্ছে যেন ওই শেখ শাহজাহানের বডিগার্ড।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, শেখ শাহজাহানকে রোড লকআপ থেকে বের করে নিয়ে যাওয়া হলো।
দেখুন, আমরা সন্তু পানের অ্যারেস্ট দেখেছি, সন্তু পানকে কিভাবে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা নিরাপদ সর্দারকে জেলে যেতে দেখেছি, কিভাবে ওনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে বিনা কারণে, without warrant, without any complain তাকে অ্যারেস্ট করা হয়েছে। আর আজকে শেখ শাহজাহানের গ্রেপ্তারি আমরা দেখলাম। শেখ শাহজাহান তো বাদই দিন, ওনার আইনজীবী অবধি আজকে এমন হেসে হেসে বলছেন যে শেখ শাহজাহানকে 10 দিনের পুলিশ কাস্টাডি দেওয়া হয়েছে। এতটাই আনন্দের সাথে বলছেন যে 10 দিনের পুলিশ কাস্টাডি নয়, শেখ শাহজাহানকে 10 দিনের ব্যাংককের ট্রিপে পাঠানো হচ্ছে। দেখুন, সামনে লোকসভা ভোট, মানুষের ক্ষোভ ভীষণ রকম বেরিয়ে আসছে সন্দেশখালির এই ঘটনার পরে। শুধু সন্দেশখালির মানুষ নন, পশ্চিমবঙ্গের এবং ভারতের অনেক জায়গা থেকে এই ক্ষোভ আস্তে আস্তে মমতা ব্যানার্জির উপরে এসে পড়ছে। তো এই ক্ষোভটাকে প্রশমিত করার জন্য কোনো না কোনোভাবে রাজ্য সরকার চেয়েছিল শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য। কিন্তু গ্রেপ্তার করাটা তো আর অতটা সহজ নয়, কারণ এর পেছনে শুধু যে শেখ শাহজাহান একা আছে, অন্য কোনো নেতারা নেই, তা তো আমরা হলফ করেই বলতে পারি। তাই শেখ শাহজাহান যদি ওই 75-25-এর গল্পটা সামনে নিয়ে আসেন, তাহলে কিন্তু অনেক বড় বড় মাথারা বিপদে পড়ে যাবেন। তাই শেখ শাহজাহানকে যে একটা 5 স্টার ট্রিটমেন্ট দেওয়া হতে চলেছে, শেখ শাহজাহান যে ভবিষ্যতের একজন কালীঘাটের কাকু হতে চলেছেন, যিনি হসপিটালে এখনও পায়ের উপর পা তুলে বসে থাকেন, তা কিন্তু আমরা হলফ করে বলতে পারি। আমরা কেষ্টমণ্ডলকে দেখেছি জেলে মাটন করে খেতে, আমরা জেলে পুজো পার্বণ ইত্যাদি সব কিছুই করতে আমরা কেষ্টমণ্ডলকে দেখেছি। এবং আমার মনে হয় কোথাও না কোথাও শেখ শাহজাহানও আস্তে আস্তে ওই দিকটাই পা বাড়াচ্ছেন। আমার প্রথম দিন থেকে একটাই প্রশ্ন, একটা চুনোপুটিকে ধরতে যদি 56 দিন সময় লাগে পশ্চিমবঙ্গ পুলিশের, কিংবা ইডি বলুন কিংবা সিবিআইয়েরও এখনও কোনো ব্যবস্থা নিতে পারেনি, তাহলে ভাইপো কিংবা পিসি যাদের বিরুদ্ধে বিজেপি হোক কিংবা সিপিএম হোক, ওরা বারবার এত অ্যালিগেশনস দেয়, চুরি, রাহাজানি ইত্যাদির যে অভিযোগগুলো আসে, তাহলে ওদেরকে ধরতে ঠিক কত বছর কত মাস সময় লাগবে তা কিন্তু আমরা আন্দাজ করতে পারছি।
পুলিশের পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি।
অবশেষে কুণাল ঘোষেরও 7 দিনে শেখ শাহজাহান অ্যারেস্ট হবে ওই ভবিষ্যৎবাণীটাও লেগে গেল। এবং আমি চাই ভবিষ্যতে কুণাল ঘোষ যদি শিয়ালদা স্টেশনে বসে ওনার কোনো টিয়া পাখি নিয়ে এরকম ভবিষ্যৎবাণী করতে থাকেন, ওদিকেও একটা উনি ভালো কেরিয়ার গড়ে তুলতে পারবেন নিজের জন্য। ধন্যবাদ।